বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম তুলসী পাতার কিছু উপকারিতা নিয়ে। তুলসী পাতা এত গুণাগুণ বলে শেষ করা যাবে না। বিশেষজ্ঞদের মতে প্রত্যেক দিন সুস্থ থাকতে একটি তুলসী পাতা হলেও চিবিয়ে খাওয়া উচিত, আর প্রত্যেক বাড়িতে একটি করে গাছ লাগানো উচিত। এই তুলসী পাতা ছোট থেকে শুরু করে ছোট বড় সব বয়সের সর্দি, কাশি, জ্বর সব রোগের মহৌষধ হিসেবে কাজ করে থাকে। এক বছরের উপরের অথবা দুই বছরের পর থেকে যাদের বাচ্চার সর্দি কাশি অতিরিক্ত, এই তুলসী পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাতাগুলোকে খুব ভালো করে ছেঁচে এক চা চামচের মতো রস বের করে তারপর সাথে কয়েক ফোঁটা মধু মিশিয়ে হালকা গরম করে তারপর যদি বাচ্চাকে খাওয়ানো হয়, ইনশাআল্লাহ কিন্তু এই সর্দি কাশি থাকে না। আর বড়রাও সেম প্রসেসে রস বের করে এক চা চামচের মতো মধু মিক্স করে তারপর সাথে আদার রস, তারপর লবঙ্গ মিক্স করে, দারচিনি মিক্স করে ভালো করে ছেঁচে যদি রসটা খাওয়ানো হয়, সর্দি কাশি কিন্তু আর থাকে না। এছাড়াও যাদের প্রচুর পরিমাণে মাথা ব্যথা আছে, তারা যদি এই তুলসী পাতার চা পান করে তাহলে কিন্তু আর মাথা ব্যথা থাকে না। এছাড়াও যাদের গলা ব্যথা আছে, তারা যদি এই তুলসী পাতা গরম পানির মধ্যে দিয়ে ফুটিয়ে তারপরে এই পানি দিয়ে গড়গড়ায় কুলি করে তারপরে কিন্তু আর এই গলা ব্যথা থাকে না। বেশিরভাগ দেশে এই তুলসী পাতা মানসিক মহৌষধ হিসেবে কাজ করে থাকে, কারণ এই তুলসী পাতার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানসিক চাপ কমাতে খুবই সহায়তা করে থাকে। বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে তুলসী পাতায় রয়েছে অসাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা, যেমন অ্যাজমা, ফুসফুসের বিভিন্ন সমস্যা, ব্রঙ্কাইটিস ইত্যাদি। বিভিন্ন রকমের কাটা ছেঁড়া ক্ষতস্থানে যদি এই তুলসী পাতা বেটে তারপর ক্ষতস্থানে লাগানো হয়, তাহলে কিন্তু এই ক্ষতস্থান খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই তুলসী পাতা রক্তের সুগারের মাত্রা এবং কোলেস্টেরল কমাতে খুবই সহায়তা করে থাকে, যার ফলে খুব সহজেই কিন্তু ওজন কমাতে সাহায্য করে থাকে। এছাড়াও এই তুলসী পাতা টিউমার ক্যান্সার প্রতিরোধ করতে কিন্তু সহায়তা করে থাকে। এই তুলসী পাতায় রয়েছে রেডিও প্রোটেকটিভ উপাদান, যা টিউমারের কোষগুলোকে মেরে ফেলতে সাহায্য করে থাকে। এছাড়াও তুলসী পাতা ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে থাকে। যাদের স্কিনে প্রচুর পরিমাণের ব্রণ মেস্তা আছে, তারা যদি এই তুলসী পাতা বেটে তারপর পুরো মুখে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দেয়, তাহলে কিন্তু এই ব্রণ এবং মেস্তা সেরে যায়। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেজন্য ঠিকমতো আমি ভয়েসটা দিতে পারছি না। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।